আর যদি আমার মনে হয় তাহলে আমি কি করব, এরই মধ্যে আমি পাউডার দেবো, লুজ পাউডার, কারণ আমি যখন আই makeup টা করবো ডাস্ট যেগুলো বেরোবে ওগুলোকে আমি পরে ঝেড়ে দিতে পারবো, ঠিক আছে?
আর একটু পরে
কারণ কিছু কিছু মানে ব্রাইডালদের কি হয়, খুব ঘাম হয় আর সেই সব জায়গায় মানে এসি থাকে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এইভাবে যেরকম দেখাচ্ছি ঠিক এইভাবে টান টান করে দেবে।
কম্প্যাক্ট পুরো স্কিনই তো দেখি না, কন্ট্রোল ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, এইসব জায়গা বেশি দেখবে ঘাম হয় এই জায়গাটা, তার জন্য আমি এই জায়গাগুলোকে ভালো করে ড্যাব ড্যাব করে দিয়েছি।
হুম হুম
দেখো দেখো বেশও উঠবে না কিচ্ছু না, তোমরা শুধু ভয় পাও বলে যে তোমরা মানে ব্রাশ ঠেকাতেই চাও না, ভাবো এই উঠে যাবে এই উঠে যাবে, ভাবো তো এই জিনিসটা, এই জিনিসটা মাথা দিয়ে বের করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা কাটিং কি দুটো নাকটা দেখতে পাচ্ছি, নাকের কাটিংটাকে পুরো ইয়ে করলে তাই তো দিদি?
এটা তুমি নিয়ে নাকটা দেখো এবার বুঝতে পারবে। এ দেখো কিছু বুঝতে পারছো? এটা একটু হ্যাঁ একটু একটু সরু করলাম, মানে এর দুদিকটা একটু ফোলাটা বেশি আছে, ওটাকে একটু চাপিয়ে দিলাম, দেখলে বুঝতে পারবে, তুমি একটু খেয়াল করো, দুদিকে করে দেখবে না, আগে একদিকে করে দেখবে, ঠিক আছে? এইবারে ভালো করে করবে, আর খুব জোরে না, খুব প্রেশার দিয়ে করবে না, যা করবে হালকা হাতে করবে। যে ওর যেহেতু আমি স্মাইল লাইন দেখেই নিচু পড়ছে, তার জন্য আমি ওকে হালকা হাতে দিচ্ছি। দেখো এইভাবে চোখ না দিয়ে সেট করে নিচ্ছি। হ্যাঁ, আর এই যে এখানে আমি একটুখানি বেশি করে পাউডার দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
হুম, এই দেখো বেশটাকে আমি পাউডার দিয়ে সেট করেছি, তারপরে হচ্ছে বেশি করে পাউডার দিলাম।
তুমি তো করছো না?
আমার আমার চার্জ শেষ হয়ে গেলে তুই করবি?
হ্যাঁ, তোমার তো
না না ব্রাউন আছে ওটা, ডিপ কালার, ওর মধ্যে কালার ছিল ব্ল্যাক, তাই হয়ে গেল এটা, বুঝলে?
হুম
নিতে হবে। এর আইব্রোটা তো একটা, এটা নিচ্ছ কিছু এমনি বলবো, একটু টান টান করে বন্ধ করো তো, নড়লে বলবে। হ্যাঁ
আমি করছি ঠিক আছে।
হ্যাঁ, তা আমার অসুবিধা
ডবল কাট ক্রিজ না।
হুম হুম আর এটা জেল দিয়েই হবে। হুম, টানাটা।
বেশ দেখতে পারো। ওটা তো সুন্দর ছিল, না কাটলেও চলতো দিদি।
না, এটা আমি অন্য আই makeup দেখাচ্ছি, দেখো না।
নিচে চোখটা বলো।
জন্মাষ্টমী জন্মাষ্টমী
কি চললাম
একবার তোমরা বলো তো,
জন্মাষ্টমী
জন্মাষ্টমী জন্মাষ্টমী বলে না, তোমরা ভুল বলছো।
কি বলে?
বলছি কি এটা দাও, হ্যাঁ তাহলে এটা পরে দিই।
খুলছো এখন? আইল্যাশেস গ্লুটা যেহেতু জল লাগলে সরে যায়, তার জন্য আমরা কী করবো, এটাকে চাপা দিয়ে তারপরে দেবো মিক্সারটা। এই যে রিকটের।
এটা খুব হালকা হাতে করতে হয়, খুব হালকা।
হুম, এই দেখো এখানে আমি চেপেছি বলে দেখো এখানটা বেশি হয়ে রয়েছে।
প্রথমে হালকা হালকা করবো, তারপরে চেপে দেবো।
হুম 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 মেবেলিন কা মাস্কারা, বাবা রে বাবা। এটা কিন্তু হোয়াইট কাজল হবে, হ্যাঁ, হাফ হাফ ব্ল্যাক। আর এই জায়গাটা চিকটা চিকটা কেন এটা করো তো,
চিকটারও কি খুলতে হবে?
দাঁড়া, আগে আংটিটা পরে করবো, এটা করবো।
চিকটা কি করে পরে?
এটা রাখো, নোয়াটা রাখো।
ওটা ওরকম হয়ে গেছে।
এটা তো আরো খতরনাক আছে, এটা এটা খুলবে না।
দাও দেখি, দাও দেখি।
নাই তো এখানে কিচ্ছু নাই, খালি না, খালি ফুল দরকার ছিল।
হ্যালো,
ফুলও রেখেছি দেখো।
এইগুলো
ও এই যে এটা খোলো, এটা খোলো, গোলাপ ফুল আছে দেখো এটা, হ্যাঁ ওই দেখো উপরে কি অবস্থা হয়।
এটা
ইনস্টাতে তো নিতে
দাও ফোনটা তাহলে। এরম ভাবে ভিডিওটা আমি আমি ভাবলাম তুমি পয়সা দিয়ে পড়াবে,
পয়সা দিয়ে সেদিনে পড়িয়েছি তো।
ওটাই বেশি ভালো লাগে।
এটাও ভালো লাগছে।
এটা কি এটা এরকম ভাবে ডাইরেক্ট দাঁড়াও, হাতটা রাখো, হাতটা রাখো, হ্যাঁ হাতটা রাখো,
আমি কিছু করছি না। হ্যাঁ হ্যাঁ, মাথাটা হালকা ঝাঁক নিচু করো তো। হ্যাঁ ঠিক আছে,
রেডি। চোখটা খোলো, এটাকে আমার ভালো করে করো।
দেখিয়ে দিচ্ছি একদম সামনে দিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। হেয়ার স্টাইলটা, শাড়ি র্যাপিং, সমস্ত কিছু ডিটেলসে তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে।
হেয়ার স্প্রে থাকে
তো makeup আর্টিস্টদের এই অবস্থাই হয়ে যায়, সেটা সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নাই। আমার এখন ব্রাইডকে দেখে সবাই কমেন্ট করবে যে কেমন হয়েছে।